suttingball would cup প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছে হাওড়া সাঁকরাইলের মেয়ে রনিতা সর্দার। আগামী মার্চ মাসের 2 এবং 3 তারিখ দিল্লির Jawaharlal Nehru stadium এ অনুষ্ঠিত হতে চলেছে suttingball world cup, যেখানে 11টি দেশ অংশ নেবে। ভারতের হয়ে হাওড়ার সাঁকরাইলের সারেঙ্গার কামারপাড়া থেকে রনিতা সর্দার suttingball world cup প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য নিজের জায়গা করে নিয়েছে।
আমি এখন ক্লাস 10-এ পড়েছি, মাধ্যমিক দিলাম।
কোন স্কুল থেকে?
রঘুদেববাটি সাধারণ বিদ্যালয় ফর গার্লস। প্র্যাকটিস করি এবং ভালো পারফরমেন্স দেখেছে, সেই জন্যই হয়তো এইখানে যেতে পেরেছি।
কত বছর ধরে?
5-6 বছর তো হবে। এখান থেকে অনেকটাই শিখতে পেরেছি এবং বাইরেও আরও কটা ন্যাশনাল করেছি, সেখান থেকেও কিছু শিখেছি। সকালবেলা 2 ঘন্টা করে প্র্যাকটিস করি এবং বিকেলবেলা 4-5 ঘন্টা করি এবং বাড়িতে থাকলেও প্র্যাকটিস করি। আমি যখন সময় পাই তখনই খেলাধুলাও করি এবং খেলাধুলার মাঝেই সময় বের করে পড়াশোনাও করি। ফ্যামিলি থেকে ফুল সাপোর্ট।
এটা বল।
আগামী দিনে আমি আরও ভালো খেলা তুলতে চাই এবং সেই খেলা দেখে সবাই যাতে আরও ভালো খেলে এবং বন্ধুবান্ধবদের বলবো যে আমাদের এটাতে যোগ দিতে এবং আমার মতনই ওরাও যাতে একটু শেখে। প্র্যাকটিস ক্লাস 5-এ যখন পড়ি তখন থেকে নিয়েই হচ্ছে। আমার ছোটোবেলা থেকে নিয়ে ইচ্ছে ছিল যে আমি একটা খেলোয়াড় হব এবং খেলা আমার ভালো লাগে, সেই জন্যেই এখানে এসেছি। ক্রেডিট প্রথমত আমার কোচ এবং আমার মা বাবার সাপোর্ট আছে, কোচদের সাপোর্ট আছে, এখান থেকেই হয়েছে।
রনিতা সর্দার এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন। পড়াশোনা করত রঘুদেববাটি গার্লস স্কুলে। খবর ছড়িয়ে পড়তেই সকলেই ছুটে আসছেন এবং দুই হাত তুলে রনিতা সর্দারের সাফল্য কামনার জন্য আশীর্বাদ করছেন। suttingball world cup প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগের কথা রঘুদেববাটি গার্লস স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকার কাছে পৌঁছানোর পর তিনি কি জানিয়েছেন, আসুন দেখে নেওয়া যাক।
অত্যন্ত গর্বিত। ছোটবেলা থেকেই ও খেলাধুলায় ভালো এবং আমাদের একটি পুরানো ছাত্রী দেবযানী ওকে বিশেষভাবে সহযোগিতা করেছে এই মানে খেলাটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমাদের প্রাক্তন যিনি খেলার টিচার ছিলেন উমাদিও অত্যন্ত সহযোগিতা করতেন। এখন যিনি রঞ্জিতাদি আছেন উনিও এ ব্যাপারে দেবযানীদের সঙ্গে সহযোগিতা করেন। আমরা সকলেই গর্বিত আজ সে একটা ইন্টারন্যাশনাল বিশ্বকাপে চান্স পেয়েছে বলে।
অবশ্যই আমাদের সকলের তার প্রতি আশীর্বাদ থাকবে, সে নিশ্চয়ই সফল হবে, আমরা এটা চাইব।
রনিতা সর্দার নলপুর স্পোর্টস একাডেমিতে অনুশীলন কোচ অনিমেষ নস্করের কাছে। কোচ অনিমেষ নস্কর কি জানিয়েছেন দেখে নেওয়া যাক।
ইন্টারন্যাশনাল আমাদের শুটিং বলেই প্রথম চান্স পেয়েছে, তো বিগত দিনে চেষ্টা করবো মাঠ থেকে আরও ইন্টারন্যাশনাল প্লেয়ার তৈরি করার জন্য। ইন্টারন্যাশনালে চান্স প্রথম এলো এবং ন্যাশনালে অসংখ্য ছেলেমেয়েরা আছে, সবই প্রায় ন্যাশনাল প্লেয়ার। এক ভারত শ্রেষ্ঠ ভারত খেলেছে, junior, sub junior, senior, federation cup সবই খেলেছে মোটামুটি। আমার তো খুবই আনন্দিত, আমার মাঠ থেকে একটা ছাত্রী আমার ইন্টারন্যাশনাল খেলতে যাচ্ছে, খুবই আনন্দিত। অন্যান্য স্টুডেন্টদের ক্ষেত্রে বার্তা থাকবে যে তোমরা চেষ্টা করো আগামী দিনে যাতে ওর মতো তৈরি হয়ে আরও এখান থেকে, এই মাঠ থেকে, নলপুর স্পোর্টস একাডেমি থেকে যাতে ইন্টারন্যাশনাল প্লেয়ার আরও বেরোতে পারে এবং ন্যাশনাল প্লেয়াররাও যাতে এখান থেকে সুযোগ পায় সেই চেষ্টা করব।
এবং প্রতিটি বাবা মা সন্তানের সাফল্য কামনা সর্বদা করে থাকেন। তাই রনিতা সর্দারের এই সফলতা নিয়ে তার বাবা মার অনুভূতি আমরা জানার চেষ্টা করেছি।
নমস্কার, আমি বাবুয়া সর্দার, আমার বাড়ি হীরাপুর কামারপাড়া। আমি চাইছি আমার মেয়ে আরও আগে যাক, আর এই জায়গায় চান্স পেয়েছে একটা ন্যাশনালে, ইন্টারন্যাশনালে, যার জন্য আমি খুবই গর্বিত।
বিশেষ করে তো সারা ভারতবর্ষের গর্ব আমাদের, আমার তো বাবা মা তো আমাদের গর্ব থাকবেই যে আমার মেয়েকে আমি এতটা দূর অবধি পৌঁছাতে পেরেছি। আমার মেয়ে মানে আর কি ছোটো থেকে ও স্কুলে পড়তে পড়তে ওর ইচ্ছা যে মা আমি খেলা শিখব। আমি তখন বললাম ঠিক আছে খেলাও শেখো। বললো আমি পড়াশোনাও শিখবো, তার সাথে সাথে খেলাটাও আমি মা শিখবো। আমি ঠিক আছে তাই শেখো, যেটুকুন শেখো একটু ভালো করে শেখার চেষ্টা করো। একটু ছোটো থেকে নিয়ে মানে খেলাধুলোটাই ওর খুব পছন্দ, তার সাথে পড়াশোনাটাও। হ্যাঁ, পরিশ্রম তো করতেই হয়েছে এবং মানে কী বলবো খুবই মানে ভালো লাগলো। মেয়েও তো মানে অনেক দূর অবধি পৌঁছে, তার সাথে সাথে আমিও ওর পিছনে খুব মানে সহযোগিতা করতাম। যেখানে যেখানে খেলতে যেত সেখানে সেখানে আমিও একটু সহযোগিতা করতাম। ওর দাদা দিদির হাত ধরে যেত এবং দাদা দিদিকেও খুব ভালোবাসতাম। সবসময় দাদা দিদির কথা বলতাম যে না, ও যে পজিশানে যাচ্ছে দাদা তোমরাও একটু দেখো ওকে। এখন আমার খুব মানে কী বলবো মানে খুবই ভালো লাগছে।